তৃণমূল কংগ্রেসটাই পশ্চিমবঙ্গের জন্য সবচেয়ে বড় সমস্যা। পরিসংখ্যানগত 110টা আমাদের লিস্টেড কোম্পানি তারা তাদের অফিস পশ্চিমবঙ্গ থেকে তুলে নিয়ে যাচ্ছে। ৬৬৮৮টা কোম্পানি তারা তাদের অফিস পশ্চিমবঙ্গ থেকে গত ১৪ বছরে সরিয়ে নিয়ে গেছে।
শিল্প নিয়ে বারবার প্রশ্ন উঠেছে রাজ্য সরকারের বিরুদ্ধে। তৃণমূল আমলে শিল্পের অগ্রগতি হয়নি বলেই বারবার দাবি করেন বিরোধীরা। এবার জানা গেল ঠিক কতগুলি সংস্থা বাংলা ছেড়ে চলে গিয়েছে গত কয়েক বছরে। রাজ্যসভার সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি Samik Bhattacharya এ বিষয়ে প্রশ্ন করেছিলেন সাংসদে। Samik ভট্টাচার্যের উত্তরে কেন্দ্র জানিয়েছে, ২০১১ সালের ১ এপ্রিল থেকে ২০২৫ সালের ৩১শে মার্চ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল সরকারের আমলে ৬৬৮৮টি কোম্পানি তাদের রেজিস্টার অফিস পশ্চিমবঙ্গ থেকে অন্য রাজ্যে স্থানান্তর করেছে। এই নিয়ে রাজ্য বিজেপি সভাপতি Samik Bhattacharya সাংবাদিকদের মুখোমুখি হয়ে সম্পূর্ণ তথ্য তুলে ধরলেন। তিনি বলেন,
যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের সময়কালে কত কোম্পানি রাজ্য ছেড়ে অন্যত্র তাদের অফিস সরিয়ে নিয়ে গেছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় এটাই, যারা বলছেন এগিয়ে বাংলা এবং মানুষের দেয় করের টাকা খরচা করে প্রতি বছরে যারা শিল্পোৎসব করেন BGBS এর মঞ্চে, আর যেখানে দাঁড়িয়ে কিছু শিল্পপতি বলেন যে এত ভালো শিল্প বান্ধব পরিস্থিতি আগে কোনোদিন ছিল না, তাতে দেখা যাচ্ছে যে ৬৬৮৮টা কোম্পানি তারা তাদের অফিস পশ্চিমবঙ্গ থেকে গত ১৪ বছরে সরিয়ে নিয়ে গেছে। মানে রাজ্যের তৃণমূল সরকারের আমলে এটাই হচ্ছে পরিসংখ্যান। আর যেটা অ্যালার্মিং সেটা হচ্ছে ছত্তিশগড়ের মতো রাজ্যে সেখানে ৫১১টা কোম্পানি চলে গেছে, দিল্লিতে ১২৭৭টা কোম্পানি চলে গেছে, যার মধ্যে ২০টা কোম্পানি লিস্টেড কোম্পানি। হরিয়ানায় ১৬৪টা কোম্পানি চলে গেছে, আরো গেছে সঙ্গে ৩টে লিস্টেড কোম্পানি। যারা বলছেন যে বাংলাকে গুজরাট হতে দেব না, সেখানে ৪২৩টা কোম্পানি চলে গেছে, যার মধ্যে ১৪টা কোম্পানি লিস্টেড কোম্পানি। তো এভাবে দেখা যাচ্ছে পরিসংখ্যানগত ১১০টা আমাদের লিস্টেড কোম্পানি তারা তাদের অফিস পশ্চিমবঙ্গ থেকে তুলে নিয়ে যাচ্ছে। এরপরে যিনি বলছেন যে বাংলা বাঙালির বিরুদ্ধে অত্যাচার হচ্ছে, পরিসংখ্যান অন্য কথা বলছে। আজকে তৃণমূল কংগ্রেসের রাজত্বকালে তারা বাঙালিদের পশ্চিমবঙ্গ থেকে তাড়িয়ে দিচ্ছে। বাঙালি মেধা পশ্চিমবঙ্গ থেকে চলে যাচ্ছে, বাংলার পুঁজি পশ্চিমবঙ্গ থেকে সরছে, কর্মসংস্থানের সুযোগ কমছে, পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ছে। এটা হচ্ছে বর্তমান পরিস্থিতি। এবং পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা এবং লোয়ার জুডিশিয়ারি যে অবস্থায় পৌঁছেছে, সেখানে এ রাজ্যে বিনিয়োগের উপযুক্ত পরিবেশ বলে কেউ মনে করছেন না। আর আজকের পৃথিবীতে বড় শিল্প ছাড়া, একটি সুস্থ বাণিজ্যিক পরিবেশ তৈরি ছাড়া, প্রতিযোগিতার আবহ ছাড়া কোথাও কোনো বিনিয়োগ হয় না। আজকে এটাই হচ্ছে এই রাজ্যের কঙ্কালসার চিত্র। ত্রিপুরার মতো রাজ্যে পর্যন্ত তিনটে কোম্পানি চলে গেছে। উড়িষ্যা চারটে লিস্টেড কোম্পানি উড়িষ্যায় চলে গেছে। 201টা কোম্পানি বাংলা ছেড়ে উড়িষ্যায় পর্যন্ত চলে গেছে তাদের সমস্ত অফিস শিফট করে। তো সমস্ত রাজ্যে পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন কোম্পানি ছেড়ে চলে যাচ্ছে। আর পশ্চিমবঙ্গে আমরা যেটা দেখতে পাচ্ছি, সেটা আমরা প্রভু জগন্নাথ দেবকে দেখতে পাচ্ছি, আমরা মা দুর্গাকে কার্নিভালে স্যালুট দিতে দেখতে পাচ্ছি, আমরা পাড়ায় পাড়ায় সমাধান নাকি হবে সমস্যা সেটা দেখতে পাচ্ছি। আসলে তৃণমূল কংগ্রেসটাই পশ্চিমবঙ্গের জন্য সবচেয়ে বড় সমস্যা। সেজন্য পশ্চিমবঙ্গের মানুষ পাড়ায় পাড়ায় সংঘবদ্ধ হয়ে এই সমস্যার সমাধান 2026-এ করে দেবে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।